এই যে এই জায়গাটা দেখছেন যে পুরো আরো ক্লিয়ার ভিউ ছিল জাস্ট 2 মিনিট আগে। যেখানে যেখানে এই গাছগুলো আছে সেখানে সেখানে একটু বৃষ্টি কম পড়ছে, গাছ ম্যাক্সিমাম জায়গায় আছে, সো গাছগুলোর জন্য প্রচুর সেফটি হচ্ছে। বৃষ্টিটা অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা ছিল, জ্যাকেট পরে আমাকে ঘুমোতে হয়েছে, এতটাই ঠান্ডা ছিল। দেখি কি অবস্থা, আরে বাপরে বাপ, বাজে, বিশাল ঠান্ডা ছিল, বিশাল ঠান্ডা, গলা ফলা বসে গেছে আমার। বাইরের অবস্থা দেখেছো, কিছু দেখা যাচ্ছে? এত ওয়েদার খারাপ হয়ে যাবে জানলে আসতাম। ঠান্ডা অবস্থা। कहाँ तक जाना है मेरे को? यहाँ से व्यू पॉइंट पहले
व्यू पॉइंट है वो Gumba Dada view point.
Guma Guma data गुम्बा डारा,
Gumba Dada, Gumba Dada, हाँ, गुम्बा डाडा। हाँ, गुम्बा डाडा व्यू पॉइंट जाना है आपको, या थोड़ा आगे, हाँ, 1.5 किलोमीटर पड़ेगा।
हाँ।
वहाँ से वही रास्ता सीधा नाप के आप नीचे 11 मील पहुँच जाओगे। 11 मील पहुँचने के बाद आप वहाँ से कोई से भी एक गाड़ी में बैठ के आप लामाहाटा तक जाइए।
11 मील से आपको पता है लामाटा कितना किलोमीटर है?
आपको 10-12 मिनट में पहुंचा देगा लामाहाटा।
तो फिर मैं वो पैदल भी जा सकता हूँ,
हाँ, जा सकते हैं, वो चल के जा सकते हैं।
जा सकता हूँ ना, अगर बाई चांस गाड़ी ना मिले।
तो आप लामाहाटा तक चल के भी जा सकते हैं, पर ऊपर है रास्ता, चल के जाएंगे तो आपको कम से कम 45 मिनट समथिंग ऐसा तो लगेगा।
हाँ। वो आप लोगों को लगेगा, मेरे को और ज्यादा लगेगा।
हाँ, कम से कम 1-1.5 घंटा, 1.5 घंटा पकड़ लीजिए आपकी, 1.5 घंटे लगेगा।
लेकिन ऐसा मौसम में मेरे को तो आज दार्जिलिंग भी पहुंचना है। अब टोटल फिर पैदल कितना करना पड़ रहा है? 11 क्या बोले, 11 मील, 11 मील तक जाने के लिए
यस, 11 मील तक आपको 3.5 किलोमीटर पड़ेगा यहाँ से।
ठीक ही है, मतलब वो हो सकता है, मुमकिन है, मुमकिन है।
मुमकिन है 11 मील तक। 11 मील से lamahatta थोड़ा आपको मुश्किल पड़ेगा, क्योंकि ऊपर चढ़ना चढ़ाई है।
चढ़ाई है ना, उधर से शेयरिंग गाड़ी 11 मील से तो मिल जाता है, आपने बोला।
हाँ, मिल जाता है वो 20 रुपया में, 20-30 रुपया में आपको lamahatta छोड़ देगा।
हाँ ठीक है, 11 मील तक मैं टारगेट रखूँ जाने के लिए। तो यहाँ से अभी अभी टाइम हुआ है, देखिए टाइम थोड़ा,
8:40, 9:30 को निकल लीजिए।
8:40, 9:30 को निकलूंगा।
हाँ, ब्रेकफास्ट करके 9:30 को निकल लीजिए।
हाँ
और गुम्बा में आप थोड़ा क्योंकि गुम्बा में 10 बजे पहुंच ही जाएंगे आप।
thank you. गरम गरम ब्रेकफास्ट, দারুণ, এত সুন্দর ওয়েদার আর এই breakfast. Oh my goodness, Harry, where's your Sejal? What happened? What happened? What happened? Don't bite, huh? এখন বাজে হচ্ছে প্রায় সকাল 11টা। তিনচুলের হোটেল চেক আউট করলাম এই মাত্র, আর এখন হাঁটা দিচ্ছি। 4 কিলোমিটার আমাকে হাঁটতে হবে, সেটা আমি মেনে নিলাম। পাইন ফরেস্ট পুরো সামনে, যাক সেটা আমি মেনে নিলাম। কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এবার এখান থেকে কোনো গাড়িও নেই, শেয়ার গাড়ি করতে গেলে আমাকে যেতে হবে তাকদা। বৃষ্টিটা খুবই সংকটজনক করেছে, চারিদিকে পুরো ফগ। আর আমার এই জুতোর কালারটা প্রথমে অবাক লাগছিল আমার, কিন্তু এখন ঠিক আছে। এই কালারটা দূর থেকে বোঝা যাবে, ফগ ফগ ওয়েদার তো, গাড়ি ফাড়ি দেখলে কালারটা চোখে পড়ে যাবে। চলো হাঁটি একসাথে।
যেখানে যেখানে এই গাছগুলো আছে সেখানে সেখানে একটু বৃষ্টি কম পড়ছে। গাছ ম্যাক্সিমাম জায়গায় আছে, সো গাছগুলোর জন্য প্রচুর সেফটি হচ্ছে। বৃষ্টিটা তো গায়ে লাগছে না, আগে রাস্তা কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। চিন্তা হচ্ছে যে 11 মাইলটা পৌঁছানোর সময়টা, কারণ ওইখান থেকে আবার গাড়ি আছে লামাহাটা। যদি লামাহাটার গাড়ি না পাই বাই চান্স, দার্জিলিং যদি ডাইরেক্ট গাড়ি পাই, লামাহাটা হয়ে দার্জিলিং যায়। এবার যতক্ষণ না আমি 11 মাইলে পৌঁছচ্ছি ততক্ষণ কোনো মানে কি হবে আমি বুঝতে পারছি না। তো আমার প্রথম টার্গেট হচ্ছে 11 মাইল পৌঁছানো, কিন্তু তার আগে কাঞ্চনজঙ্ঘা তো দেখা যাবে না। কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টটা তিনচুলের, সেটাকে কভার করব। ওখানে একটু চা খাবো, জল খাবো, একটু রেস্ট করবো, সেটা আগে পৌঁছোই। কিন্তু রাস্তার অবস্থা তো দেখছো, আর তার মধ্যে বৃষ্টি, মানে ভালো বৃষ্টি হচ্ছে। ক্যামেরায় কতটা ধরা যাচ্ছে, ধরছে ক্যামেরা আমি জানি না, আওয়াজ তো আশা করছি পাওয়া যাচ্ছে ক্যামেরাতে, মানে সাউন্ড যাবে, কিন্তু এই বৃষ্টি তো দেখা যাচ্ছে না যে বৃষ্টি পড়ছে। ওয়েদার দেখো, মানে তুমুল ঝড় বৃষ্টি। এই ধরনের যে এক্সপিরিয়েন্স হবে নো আইডিয়া।
এই মৌসুমে চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ পুরো মাথা ভিজে গেছে আমার, দেখতে পাচ্ছ ক্যামেরা পুরো ভিজে গেছে আমার, কাজ করছে না সেরকম ভাবে। এটা হচ্ছে লোপচু রোড, এই রোডটার নাম হচ্ছে, এই যে রোডটা, এটা হচ্ছে লোপচু রোড। এই যে গাড়ি আসছে যেমন পেছনে, এই পেছনে বসে চলেও যেতে পারি, কিন্তু থাক হেঁটে হেঁটেই যাই। ঠান্ডাটাও প্রচুর। গুম্বাডারা ভিউ পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। कहाँ से जाना है सर? इधर से जाना है? ओ इधर से। और गाड़ी कहाँ से जा रहा है? गाड़ी अच्छा यहाँ से जाना है। খতরনাক হাওয়া দিচ্ছে, উঠা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। দেখে মনে হচ্ছে কতদিনের চেনা, তাই না? কতদিন পরে দেখা ওর সাথে আমার। হ্যাঁ, এত বৃষ্টি হচ্ছিল আর এত ফগ, আমি ক্যামেরা বের করতে পারিনি, আর কিছু দেখাও যাচ্ছিল না, ক্যামেরা বের করে লাভও ছিল না কোনো। হাঁটা দিয়েছি আবার 11 মাইলের ইয়েতে পথে, এই যে এগুলো কভার করতে হবে, এখান থেকে পুরোটা কভার করতে হবে, এখন অনেকটা হাঁটতে হবে। তাই আর বেশি সময় নষ্ট করলাম না ওখানে, কারণ কাঞ্চনজঙ্ঘা যখন দেখাই যাচ্ছে না তখন আর সময় নষ্ট করে লাভ আছে? আমার টার্গেটের দিকে হাঁটা দিই, যত তাড়াতাড়ি পৌঁছবো তত ভালো। আর পাহাড়ে তো জানোই, যত লেট তত গাড়ি পাওয়ার সংখ্যা কমে যায়। চলো একসাথে হাঁটি। টেন্ট, বাহ এত বড় টেন্ট।
দেখা যাচ্ছে পুরো ড্রোন শটগুলো হয় না, যেগুলোতে ইউটিউবে আছে ভিডিও, এই ড্রোন শট পুরো তিনচুলেকে এই জায়গাটা দেখানো হয়। এই যে পুরো এই জায়গাটা ড্রোন শট দেখানো হয়, লাগবেও ভালো। পুরো জিগজ্যাগ জিগজ্যাগ রোড না, দারুণ লাগছে, ভালো লাগছে। ওই ছাদটায় যাওয়া যাক না, টেক এ ব্রেক। পুরো তিনচুলে একদম এক্স্যাক্টলি তিনচুলে যেটার জন্য ফেমাস, এই যে পুরো সিনটা দেখছেন, এই সিনারিটা দেখছেন, তিনচুলে এই জন্য ফেমাস। এই যে এই জায়গাটা দেখছেন যে পুরো আরো ক্লিয়ার ভিউ ছিল জাস্ট 2 মিনিট আগে, এখন আবার ফগ ফগ হয়ে গেছে, এই জন্য ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে না। এই যে জিগজ্যাগটা দেখছেন, এইটা হচ্ছে তিনচুলে একদম কোর ভিউ পয়েন্ট যেটাকে বলে। ওই যে আমি ওখান থেকে হাঁটা দিয়েছিলাম, সেই এখন যেতে হবে সেই নিচে, কত দূর যেতে হবে আমি জানি না। এখানে একটু ব্রেক করছি, জ্যাকেটটা খুললাম, জ্যাকেটটা আমার ব্যাগটা ওখানে রাখা, জ্যাকেটটা ভিজে গেছে, চুলটা একটু শুকোক, তখন শুকোতে শুকোতে একটু ভিউরও মজা নেই।
ওখানে সবাই আগুন সেকছে, একটু আমি আগুন সেঁকে নিই। এই ভিডিওটা তৈরি করতে দারুণ মেহনত লাগছে, মানে পুরো একা অ্যারেঞ্জ করছি তো মেহনত লাগছে। সবাই দেখো, ভালোবাসা দিও, that's all. R subscribe করার দরকার নেই, মানে ইচ্ছে হলে করবে, নাহলে করবে না, কেন করবে প্রয়োজন ছাড়া? আমিও প্রয়োজন ছাড়া করি না। সো প্রয়োজন ছাড়া সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভালো লাগলে ভালোবাসা দেবে, যা ইচ্ছে করবে। ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি, কারণ এরকম জার্নি, মানে এই জার্নিটা তিনচুলে থেকে 11 মাইল খুব কম পাবে হেঁটে হাইকিং করে আর কি। সো এনজয় করো। দেখো রাস্তাটা সামনে, ওই দেখো প্রচুর বাড়ি দেখা যাচ্ছে এবং একটা মেন রোডের মতনও দেখা যাচ্ছে। তাহলে কি এটাই কি 11 মাইল? যদি এটা হয় তাহলে এখান থেকে আমি গাড়ি পেয়ে যাব, দেখা যাক। এই যে আমি এখান থেকে নামলাম তিনচুলে, এই যে এদিক থেকে তিনচুলে চলে যাচ্ছে, আর এদিক থেকে চলে যাচ্ছে তিস্তা পয়েন্ট মানে গ্যাংটক, আর এই দিকে যাবে হচ্ছে দার্জিলিং। সো আমি এলাম এদিক থেকে, গাড়ি আমার আসবে এদিক থেকে দার্জিলিংয়ের, আর এদিকে হচ্ছে দার্জিলিং। তো আমি আশা করছি এখান থেকে শেয়ার গাড়ি পেয়ে যাব। জানলাম যেখান থেকে শেয়ার পাওয়া যায়। সো দেখা যাক, তাহলে একদম ডাইরেক্ট দার্জিলিংয়ে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।